দেখছেন প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলো আছে কিনা থাকলে সেগুলি কি রকম পরিমানে থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন জুক্তরাষ্ট্রে আপনার 100 কোটি টাকা সম্পদ রয়েছে শুনেন শুনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাইরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন 2018 সালে গাজিবুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন জুক্তরাষ্ট্রে 1523 কোটি টাকা এফবিআর হাতে আটক তাহলে মার্কিন জুক্তরাষ্ট্রে এফবিআর হাতে আটক খুলে বাংলাদেশের কনসুল এম্বাসি থেকে শুরু করে বাংলাদেশের গোয়েন্দা কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ পর্যন্ত কি বলতে পারছে কেউ বলতে পারে না কিন্তু ধারণা কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই সালে ১৮ সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বি এরাতে আটক এফ বি আটক এফ বি কি ইদেও জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙ্গালি থাকে একটা বাঙ্গালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে মন গড়া ভাবে বলে বেনজির সাহেবের সাথে আমার হুক দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এক কথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে আপনি তো সাক্ষী যে আমি আমি উনিশ বিশ একুশ কোথায় ছিলাম

আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই জাব যত যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সি আর পিসি প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক সবার সকলের মন জয় করতে পারি না হইতে পার সে কারণে কেউ কেউ আমার প্রতি মন্দ কোন থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষের প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে অনেক আছেন এসপি হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কি শুধু আমার মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে এটা না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরির করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাওড় থেকে এসেছি যেহেতু হাউড় থেকে এসেছি আমি হাউড়ের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব মানুষটি শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সেই কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো মা ক্ষতিও হয়েছে এবং এমনও আছে 30 বছর 40 বছরের ঘটনা যেগুলো নিস্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিস্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে তারাই কাজ করেছে আমি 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 শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকেই আছে ইন্ট্রোভার্ট কোন এক্সট্রোভার্ট আমি হয়তো কাজ করি কাজ করার অনেকের সাথে আমি মিশি আর একটু শাশুড়ি আমি শাশুড়ি একটু আমি কাজ করি শুধু না আমি এক আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেক দিন যাবত এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি সে বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি

আমি আপনি একটা ভালো কথা বলেছেন মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চীনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতি বাড়ির দুই রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ির দুই সিলেট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম সে এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি পরে হয়েছেন

নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমে যেটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় সোনার ব্যবসা শুরু করেন ইসলাম আপনি যদি মানে প্রশ্নটি তুলেছেন আমি একটু প্রশ্নে করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সে একটা বলছেন ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললেই ভালো হতো আরেকটা কথা আপনি আপনি পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি এস এসপি তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকলে সেটা উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি যাহ উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে ছোট বলতে পারি এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশের যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেত মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে আমি সকলের সাথে কথা বলি এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবি দেন হারুন দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পূর্ণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে এটা কি খান যে হত্যা মামলার আসামি না এটা কি সঠিক না আরাব খান যে দেশ থেকে পালে ইন্ডিয়ান পাসপোর্ট এটা কি সত্য না আরফ খান মৃত্যু হয়েছে না সেটি ঠিক আছে কিন্তু আমি আমরা হচ্ছে ওই জায়গাটা যেতে চাইছিলাম যেটা আসলে কামাল কথা থাকে আপনি যদি ছোট করে বলতেন আমরা আবার কাছে যাবো যে এইটার মধ্যে যে পুলিশ অফিসারের কথা আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কে বেনজির সাহেব আপনি পরিষ্কার যে আপনার না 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 আমি আমি বেনজির সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার কোন দ্বিমত নেই এক আর আইন শৃঙ্খলা বাহিনী একজন কর্মকর্তা তাকে ওই যে আরব খানকে টাকা দিয়েছে মদত দিয়েছে এই ধরনের কোন সুস্পষ্ট আমরা কোনো মানে আনুষ্ঠানিক ভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যদি যেহেতু মিডিয়াতে আসছে আমরও কিন্তু खुशखबरी চিড়ে উনি কে আসলে এ ধরনের কোনো সুস্পষ্ট মানে তত্ত্ব আমাদের কাছে নেই একটু আসলে অনেক সময় চলুন আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা কে বলা আছে যে হালুদ সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে শরণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাষ্টি হচ্ছে

এটাকে একটা মানে নিউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ বলতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দে আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না করব কিন্তু ব্রাদার এই আরব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে রাইট কোনটা

তো তখন যখন আমরা মিল পেলাম তখন আমরা আনুষ্ঠানিক ভাবে বললাম হ্যাঁ আচ্ছা এই আরব খানি হচ্ছে রবিউল ইসলাম আপন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমরা আসছি আপনার কাছে আহ কামাল ভাই এই পর্যায়ে আপনি কোনো কিছু বলার আগে আপনার কাছে আসার আগে